টাঙ্গুয়ার হাওরে অবৈধভাবে মাছ শিকার, ছয় জনের কারাদণ্ড। সুনামগঞ্জের তাহিরপুরের টাঙ্গুয়ার হাওরে অবৈধভাবে মাছ শিকার করায় ছয় জনকে পনেরো দিনের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। শনিবার ত্রিশ নভেম্বর সন্ধ্যা সাতটায় উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাম সাদাত মাহমুদ উল্লাহ এ কারাদণ্ড প্রদান করেন। কারাদণ্ডপ্রাপ্তরা হলেন উপজেলার শ্রীপুর উত্তর ইউনিয়নের খালাশ্রীপুর গ্রামের আব্দুল খালেকের ছেলে বদিউজ্জামান, একই গ্রামের রাশেদ আলীর ছেলে সিরাজ আলী, শামসুল হুদার ছেলে ফরহাদ আলী, আলী ওসমানের ছেলে কামরুজ্জামান, গোলাম রব্বানের ছেলে হাবিবুর রহমান, ফজল রহমানের ছেলে বাদশা। জানা গেছে, শনিবার সকালে টাঙ্গুয়ার হাওরের মাছের অভয়াশ্রম রূপাবুই দাঁতভাঙা নামক এলাকায় দুটি কোনাজাল দিয়ে অবৈধভাবে মাছ শিকার করছেন কয়েকজন। এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তিন হাজার মিটার কোনাজাল সহ দুটি ইঞ্জিন চালিত নৌকা জব্দ করে ছয়জনকে আটক করে পরে জালগুলো পুড়িয়ে ফেলা হয়। তাহিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবুল হাশেম কালবেলাকে বলেন, অভিযান চালিয়ে ছয়জনকে পনেরো দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। দেশি মাছের প্রজনন বৃদ্ধির জন্য ও টাঙ্গুয়ার হাওরের জীববৈচিত্র্য সংরক্ষণের জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আনসার ভিডিপি প্রশিক্ষক Hasibul Tarek, Golabari camp commander P C Anwar Hossain, Ramsinghpur Ansar camp commander A P C Manik Mia, Tanguar Haor কেন্দ্রীয় সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতির কোষাধ্যক্ষ আবুল কালাম।